আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখোর পক্ষ থেকে। তো তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের একটি কবিতা রয়েছে নতুন দেশ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এই কবিতাটা আমরা লাইন বাই লাইন তোমাদের বুঝিয়ে দিব, আশা করছি শেষ পর্যন্তই থাকবে। নতুন দেশ, রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে। নদীর বড় জলধারা, তোমরা নিশ্চয়ই নদী দেখেছো। এরপর হচ্ছে ঘাটের। তো নদীর ঘাট বলতে বোঝায় নদীর কিনারে যেই জায়গাটা দিয়ে মানুষ নামে আর কি, ঘাট, নৌকাগুলো যেখানে এসে ভিড়ে। তো নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, অর্থাৎ নৌকোগুলো যখন মানুষজন নেমে যায় এবং নৌকোটা যখন আর আপাতত কোথাও যাবে না, তখন কি একটা রশি লাগিয়ে এটা বেঁধে রাখে। তো এটাকেই বলে যে নৌকো বাঁধা আছে। তো নৌকো বাঁধা আছে, তো এটাই ইনি বলেছেন যে নাইতে যখন যাই, নাইতে বলতে আসলে গোসল করতে, স্নান করতে যখন যাই, মানে যখন কি গোসল করতে যায়, দেখি সে জলের ঢেউয়ে নাচে। অর্থাৎ যখন নদীর ঘাটে যাই তখন দেখা যায় যে এই যে নৌকাটা, নৌকাটা তখন কি নাচে আসলে। নৌকাটা তখন কি জলের ঢেউয়ে নাচে। যখন এই যে জলের ঢেউ পড়ে তখন নৌকাটা কিন্তু স্থির থাকে না, নৌকাটাও কিন্তু দুলে। এটাই বলছে, জলের ঢেউয়ে নাচে মানে দুলছে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে। আচ্ছা, আজকে আমি সেখানে গেলাম, যাই দেখলাম অনেক দূরের দিকে তাকিয়ে দেখলাম মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। তো দেখলাম কি মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটা টানে। তো তুমি জোয়ার ভাটা সম্পর্কে জানো কি না? তো আমি একটু বলি যদি, জোয়ার হচ্ছে পানির স্বাভাবিক যে পানি সেখান থেকে বৃদ্ধি হওয়া, অর্থাৎ কিনারের দিকে পানির প্রবাহ বৃদ্ধি পাওয়া, এটা হচ্ছে জোয়ার। আর ভাটা হচ্ছে যে পানিটা সমুদ্রের অভ্যন্তরীণ যে টান, এটি মূলত আসলে চন্দ্রের আকর্ষণের কারণে হয়। তোমরা সায়েন্সে এটা পড়তে পারবে। তো ভাটা মানে সহজ কথায় যদি বলি, পানি কমে যায় যেই সময়টায় আর কি। কমে যায় বলতে পানিটা টেনে ভিতরে নিয়ে চলে যায় সাগর সমুদ্র। তো এটা হচ্ছে ভাটা। বলছে মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। অর্থাৎ কি ভাটার টান মানে কি, টান দেয় যখন কোনো কিছু, ভাটা যখন টান দেয় পানিটা কমে যায়, তখন কিনারের জিনিসগুলো টেনে ভিতরের দিকে নিয়ে যায়। এটাই বলেছে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। অর্থাৎ এই কবি বলতেছে যে আমি জানি না আসলে এটা সে কোন দেশে পৌঁছে যাবে। হ্যাঁ? সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশি। অর্থাৎ যখন সাগরে এক দেশ থেকে এক দেশে মানুষ যায় না, চলাচল করে না, বড় বড় শিপে করে। তো হ্যাঁ, এটাই বলতেছে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। সেখানেতে কেমন মানুষ, অর্থাৎ সেখানকার মানুষ আসলে কেমন এবং থাকে কেমন বেশি, কেমন তাদের পোশাক আশাক। যেমন আমরা বাংলাদেশে কি পড়ি ম্যাক্সিমাম ক্ষেত্রেই শার্ট প্যান্ট পরি, অনেকে শাড়ি লুঙ্গি পরে। তেমন দেশ আছে যারা শুধু কাপড়টাকে পেঁচিয়ে পরে। এমন দেশ আছে যারা শুধু কি জুব্বা পরে, যেমন সৌদি আরব। হ্যাঁ? এমন দেশ আছে যারা শুধু কোনোমতে শরীর ঢাকে। ঠিক আছে? হ্যাঁ, লতা-পাতা আছে না? এমন অনেক দেশই আছে। তো এটাই বলল। তো এরপরে এবার দেখো, থাকি ঘরের কোণে, সাধ জাগে মোর মনে। অর্থাৎ এ বলতেছে আমি তো ঘরের কোণে থাকি, তবে আমার খুব ইচ্ছা জাগে। অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। অর্থাৎ কি নৌকাটা যেভাবে চলে যাচ্ছে এক দেশ থেকে আরেক দেশে, আমিও কি করি, নতুন নগর বনে যাই। অর্থাৎ নতুন শহরে যাই, নতুন জায়গায় যাই। আচ্ছা, দূর সাগরের, সাগর হচ্ছে সমুদ্র, দূর সাগরের পাড়ে, পাড়ে মানে তীরে, জলের ধারে ধারে, অর্থাৎ পানির ধারে ধারে কি? পানির ধারে ধারে, হ্যাঁ? কিনারে কিনারে। নারিকেলের বনগুলি সব, অর্থাৎ নারিকেলের গাছগুলি সব দাঁড়িয়ে সারে সারে, অর্থাৎ কি নারিকেলের গাছগুলো সাগরে সমুদ্রের পাড়ে পাড়ে নারিকেলের গাছগুলো। তুমি এখনো যদি সমুদ্র সৈকত যাও আমাদের কক্সবাজার, দেখবে কিন্তু নারকেল গাছ আছে সাইডে সাইডে, ঠিক আছে? দাঁড়িয়ে সারি সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। পাহাড় চূড়া সাজে, পাহাড় চূড়া মানে কি? পাহাড়ের যে চূড়াগুলা মানে শীর্ষবিন্দুগুলা, এগুলো কি আছে? দাঁড়িয়ে আছে নীল আকাশের মাঝে, অর্থাৎ কি চারদিকে নীল আকাশ, পাহাড়ের চূড়াগুলো অনেক বড়, হিমালয় পর্বত দেখো যে পাহাড় আর আকাশ একদম মিশে গেছে এমন, বরফ আর আকাশ যেন মিশে গেছে, মনে হচ্ছে বরফগুলো আসমানে ঠেকে গেছে এমন। আচ্ছা, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া। এবার বলতেছে বরফটাকে ভেঙে ডিঙিয়ে যাওয়া মানে পার হয়ে যাওয়া, ঠিক আছে? কেউ তা পারে না যে, অর্থাৎ এটা কেউ পারে না। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, অর্থাৎ কোন বনে কোন বাগানে তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। অর্থাৎ এই যে এখানে তিনি আরেকটা এমন জায়গার কথা বলছেন যেখানে কি মানে নতুন পশু পাখি, নতুন একটি মানে কাল্পনিক, যেহেতু কবিতাটা নতুন দেশ, উনি কল্পনা করছেন। তো বলছে যে এখানে নতুন আমি যেগুলো পশু পাখি দেখি এমন না, অন্যান্য অনেক পশু পাখি এখানে পাওয়া যাবে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, অর্থাৎ রাতের শেষ দিকে দূর পাল্লার নৌকাগুলো চলে যায়। বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে, একটা পেরেক মেরে দিছে শেষে। অর্থাৎ বাবারে তো আমি দেখি না যে নৌকো করে দূর দূরান্তে দেশে যায়, ভ্রমণ করতে যায়। তাহলে বাবা অফিসে যায় কিন্তু নতুন দেশে কেন যায় না? প্রশ্ন ছুড়ে দিয়েছে। তো এই ছিল আমাদের কবিতাটা। তো তোমরা পাঠ পরিচিতি এবং কবি পরিচিতি পড়ে নেবে। তো আজকের মতো এ পর্যন্ত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।